হ্যালো দর্শক প্রেমঞ্জলি, দেখুন আমরা পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওখানে আমরা ভেড়িতে গোসল করতে চলে এসেছি। দেখুন আমাদের সাথে কত লোক রয়েছে। এখানে আমরা লালন দাদাদের আম গাছ থেকে এখানে পার হব। দেখুন আমরা এখানে যাচ্ছি, সবাই আমাদের সঙ্গে থাকুন। হ্যালো দর্শক, দেখুন আমরা ভেড়িতে প্রায় চলে এসেছি, আর মাত্র দুই কিলোমিটার এক কিলোমিটার পথ বাকি আছে। দেখুন আমরা এখানে মাঠ পাড়ি দেবো। দেখুন দেখুন আমাদের সামনে কত লোক রয়েছে।
এই যে কত সুন্দর লাল শাক।
হ্যালো দর্শক প্রিয় মঞ্জলি, যারা দেখেননি এই দেখেন লাল শাক, এই দেখেন কত সুন্দর,
কয়বার তোর হলো কত কোয়া লাগে প্রতিবারই কি
গাছের
এই দেখেন কত সুন্দর লাল শাক।
এইরকম আসছে।
দেখেছেন সামনে আবার তিল ক্ষেত, তিল ক্ষেত। চলে আসুন আমাদের সাথে। দেখুন আর একটু পরে আমরা কুদ্দুস কাকার ভেড়িতে চলে যাবো, তাড়াতাড়ি চলে আসুন আপনারা। Let's go. এই বন্ধ। এই দেখেন এইটা হলো কলা গাছ, যারা যারা কলা গাছ দেখেননি তারা দেখে নিন, আমাদের সাথে চলে আসুন।
সামনে চলে যা,
বন্ধ করো।
আটাই দে আটাই দে।
দেখুন আমরা প্রায় চলে এসেছি, আমাদের সামনে এখানে একটু পরে কুদ্দুস কাকার ঘেরি।
ক্যামেরার উপর হাত দিয়ে
লাইক
দেখুন আমরা প্রায় চলে এসেছি। এখানে আমাদের সামনে একটা মেহগনি বাগান।
পাড়ি দি
দেখুন আমাদের সামনে এই গরুটি রয়েছে, কত সুন্দর। এই গরুটি দেখেন, এই গরুটি কিনতে চলে কোরবানিতে এই ফোনের। দর্শক দেখুন, এই দেখেন কত গরু এখানে। এখানে মাঠে রোদ চলে এসেছে বলে সব গরু এই জায়গা নিয়ে এসে ছাই বিশ্রাম। দেখুন আমাদের একটু পরেই আমাদের সামনে কুদ্দুস কাকার সেই বিশাল বড় গেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
এই ক্যামেরাতে হাত সরা রিফাত,
হাই গাইস, দেখেন দর্শক আমরা এখানে ঘিরে চলে এসেছি। এই দেখতে দেখতে এই দেখুন, এই দেখুন আমরা কুদ্দুস কাকার বিশাল বড় সেই ঘেরিতে চলে এসেছি।
হাত মানে রিফাত আটাস নেই, করতেই থাক। আর তুই ক্যামেরাতে হাত সরা, ওর দিক তাকা, ক্যামেরার দিক তাকা।
এখানে অনেক বড় বড় মাছ দেয়া।
নৌকা ওই আছে,
এই দেখুন দর্শক কত সুন্দর নিজের পানি এখানে।
নৌকা ওই
নৌকা ওই পাশে সুন্দর করে গেটটা দেখা,
দেখুন এবার আমাদের সাথে এখানে নৌকায় চলে আসবো, একটু অপেক্ষা করুন।
কলা কলা দেখা, কলা
কলা গাছ দেখ না, কলা গাছ, কলা
এই দেখেন আমাদের সামনে কলা কলা গাছ, এই দেখেন কলা, এই দেখেন কলা।
আরে দেখ কলা যে দাম বুঝছিস, একশো কলা গাছে কিন্তু বেশি মেলা টাকা
আমাদের সামনে দেখুন গেলে তো অনেক মাছ রয়েছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন না তারা
প্রতিটা খাইনি কলা
প্রতিটা চাইনি।
শুধু কান না জো পাই পাশে পাশে জো পাই তো।
দেখুন আমাদের সাথে চলে আসুন।
হ্যাঁ,
দেখুন পানির কারণে পাড় মার ভেঙে যাচ্ছে। পাগল নেই রে, বন্ধ কর। আমাদের সামনে কত বড় কলার কান রয়েছে,
কলা কেন দেখা
চলে আসেন।
দেখাইছি না
আবার আড়াই দিছিস।
দেখুন আমাদের সাথে অনেক বেগুন গাছ রয়েছে, তারপর সামনে রয়েছে হাট,
তোর সাথে বেগুন গাছ।
তারপরে রয়েছে ধান ক্ষেত, দেখতে পাচ্ছেন।
এই তুই তোর ক্যামেরা দিক,
বাইরের কাছে দে।
ফোন বলে ওই রাম ধরে ওর জীবন বেরিয়ে যাচ্ছে ফোন ধরে রাখতে রাখতে।
দেখুন আমার একটা রয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ দর্শক দেখুন আমাদের সামনে।